ছোটবেলা থেকেই সেনাবাহিনীতে যোগ দেওয়ার স্বপ্ন ছিল যুবকের, কিন্তু বারবার পরীক্ষায় ব্যর্থ হয়ে সেই স্বপ্ন আর পূরণ হয়নি। অবশেষে হতাশা থেকেই তিনি ভুয়ো সেনাকর্মীর পরিচয় দিয়ে ঘুরে বেড়াতে শুরু করলেন। এমনকি Siliguri তে বসে পাকিস্তানের কয়েকজনের সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছিল বলে অভিযোগ। শেষমেশ সেনার গোয়েন্দা বিভাগ এবং পুলিশের যৌথ অভিযানে ধরা পড়ে গেল দার্জিলিংয়ের বাসিন্দা ভাবেশ ঘাটানি। বুধবার রাতে Siliguri র মাটিগাড়ার একটি মল থেকে তাকে আটক করা হয়েছে বলে খবর। তখনও তিনি সেনার পোশাকেই ঘুরে বেড়াচ্ছিলেন। বৃহস্পতিবার তাকে Siliguri কোর্টে তোলা হলে মাটিগাড়া থানার পুলিশ হেফাজতে নিল। গোয়েন্দাদের সূত্রে জানা গিয়েছে, শুধু পোশাক নয়, তিনি একটি নকল সেনা পরিচয়পত্র তৈরি করেছিলেন। তার কাছ থেকে উর্দি এবং ভুয়ো পরিচয়পত্র বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশ জানিয়েছে, সেনায় যোগ দেওয়ায় প্রবল ইচ্ছা থেকেই তিনি নিজেকে সেনা সদস্য ভাবতে শুরু করেছিলেন। তবে তার ফোন থেকে একাধিক সন্দেহজনক নাম্বার উদ্ধার করা হয়েছে, যার মধ্যে দুটি পাকিস্তানের বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। এই যোগাযোগ কতটা গভীর, এর পেছনে কোনো বড়সড় চক্রান্ত রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে সেনা এবং পুলিশ। এমনকি Siliguri তে বসে পাকিস্তানের কয়েকজনের সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছিল বলে অভিযোগ। বৃহস্পতিবার তাকে Siliguri কোর্টে তোলা হলে মাটিগাড়া থানার পুলিশ হেফাজতে নিল।
মোবাইল খুলুন, মোবাইলে লিখুন CEIR, সঙ্গে সঙ্গে দেখিয়ে দিচ্ছে কি কি, দেখিয়ে দিন।
নতুন বছরের প্রথম দিনেই রাজগঞ্জ থানার পক্ষ থেকে উপহার, চুরি এবং হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফেরত পেল তাদের প্রকৃত মালিকেরা। Jalpaiguri জেলা পুলিশের প্রযুক্তিগত অনুসন্ধানের মাধ্যমে উদ্ধার হওয়া মোবাইল ফোনগুলি বৃহস্পতিবার একটি সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে তাদের আসল মালিকদের হাতে তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে প্রায় 15টি মোবাইল ফেরত দেওয়া হয়েছে। অভিযোগের ভিত্তিতে পুলিশ দীর্ঘদিন ধরে অনুসন্ধান চালিয়ে ফোনগুলি উদ্ধার করেছে এবং নির্ধারিত আইনি প্রক্রিয়া মেনে মালিকদের হাতে তুলে দেওয়া হলো। এই অনুষ্ঠানে ছিলেন অ্যাডিশনাল এসপি শোভনিক মুখোপাধ্যায়।
লেখা আছে IMEI 1, IMEI 2, device brand আপনি জানেন, ডিভাইস মডেল, ইনভয়েস, মানে আপনার কাছে যেটা আছে সেটা ছবি তুলে রাখতে হবে, রেখে ইয়ে করতে হবে, আপনার প্রাইসটা লিখতে হবে। আর লস্ট ইনফরমেশন বলতে লস্ট প্লেস, লস্ট ডেট, কোথা থেকে হারিয়েছে, select district, select police station, আর পুলিশ কমপ্লেন নাম্বার, যেটা হচ্ছে আপনারা এসে ডায়েরিটা নেবেন, তার নাম্বার, সেটাকেও আপলোড করে দিতে হবে। করে দিয়ে নিচে গিয়ে ক্যাপচা আছে, ক্যাপচা করে আপনার মোবাইল নাম্বার দেবে, সেখানে OTP দেবেন, গিয়ে প্রসিড করে দেবেন। সঙ্গে সঙ্গে আপনার যেটা হারিয়ে গেছে সঙ্গে সঙ্গে অনলাইন পোর্টালে যেখানেই চলুক বা যেদিনই ঢোকাবে, হচ্ছে মোবাইলটা সে সঙ্গে সঙ্গে ওই সিমটাও ব্লক হয়ে যাবে। আপনাকে ওই নিয়ে আপনার ওই যারা জিও কাস্টমার কেয়ারে ফোন করতে হবে না, এখানে করে দিলেই আপনার নাম্বারটা ব্লক হয়ে যাচ্ছে এবং তারপরেই হচ্ছে ওটা অটোমেটিক্যালি হচ্ছে আইএমআই সার্চ শুরু করে দেবে। আর যেদিনই ওটা ইয়েতে ঢোকাবে, আপনি যে পুলিশ স্টেশন দেখিয়েছেন সেই পুলিশ স্টেশনেরও একটা এরকম পোর্টাল খোলা আছে, সেখানে সঙ্গে সঙ্গে দেখিয়ে দেবে এই মোবাইলটা ওখানে দেখা গেছে।